Demanding so. Because this is the stand of a Congress party also. You very well know it. Since 2000 we have been demanding this. The earlier government, the Western government was also reluctant, and the present government is also is reluctant. সমর্থন করে আস লেজিটিমেট ডিমান্ড সরকারের টালবাহানা চলছে মানুষের ইন্ডিজিনিয়াস পিপলদের সেন্টিমেন্টটা সরকারকে উপলব্ধি করতে হবে। এভাবে তো চলতে দেওয়া যায় না। এটার একটা একটা সাইন্টিফিক কারণও আছে, প্রোনাউন্সিয়েশনের ব্যাপার রয়েছে, এটার একটা লেজিটিমেট ডিমান্ড। এরা দীর্ঘদিন ধরে কংগ্রেস দল, আঞ্চলিক দলগুলো দাবি জানিয়ে আসছে। সরকার, আগে সরকারও দেখলাম তাদের কোনো হেলদোল নেই, বর্তমান সরকারকেও দেখছি। এখন আরেকটা নতুন একটা স্ক্রিপ্ট, দেবনাগরী স্ক্রিপ্ট ওরা নিয়ে এসছে। তো এতে তো একটা কনফিউশন। আমরা পুরোপুরি এই ডিমান্ডটাকে সমর্থন করি যে ককবরক ভাষার স্ক্রিপ্ট অতি দ্রুত রোমান স্ক্রিপ্টে যেন নির্ণয় করা হয়, সরকারের কাছে দাবি জানিয়ে দাবি জানাচ্ছি। এর আগে দু দুটো ভাষা কমিশন, শ্যামাচরণ ত্রিপুরা কমিশন, পবিত্র সরকার কমিশন, এখন অতুল দেববর্মার একটা কমিশন, কোন রিপোর্ট কোথায়? আগে দুটো রিপোর্ট সুপারিশ করেছে ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে, কিন্তু সরকার নতুনভাবে একটা বার ওদের দেবনাগরী স্ক্রিপ্ট নিয়ে এসে এটাকে একটা কমপ্লিটলি একটা একটা বিতর্কিত একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে। আমরা এই ডিমান্ডটাকে, it is the demand of the Congress party, it is demand of the indigenous people of the state, and we completely support this demand.